কাসমী ট্রাভেল এজেন্সির স্বত্বাধিকারী সিরাজ আহমেদ কাসমীর মারফতে মক্কা ও মদিনার উদ্দেশ্যে পাড়ি দিলেন চল্লিশ জন উমরা হজ যাত্রী। প্রচারে নয়, বাস্তবে ধর্মপ্রাণ মানুষের মন জয় করছেন কাসমী ট্রাভেল এজেন্সির স্বত্বাধিকারী সিরাজ আহমেদ কাসমী। ইতিপূর্বে তার অসংখ্য সমাজসেবামূলক কাজকর্ম আম জনতার মন জয় করতে সক্ষম হয়েছে। আজ বুধবার সিরাজ আহমেদ কাসমীর নেতৃত্বে চল্লিশ জনের একটি দল পবিত্র উমরা হজ পালনের উদ্দেশ্যে মক্কা ও মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে সকল উমরা হজযাত্রীর হাতে প্রয়োজনীয় নথিপত্র তুলে দেওয়ার পাশাপাশি খাবারও তুলে দেওয়া হয়। সঙ্গে সকল উমরা হজযাত্রীর সুস্বাস্থ্য, সফলতা এবং দেশের মঙ্গল কামনা করা হয়।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া ইয়া আকরামাল আকরামিন, মাওলা শুধুমাত্র তোমারে পাওয়ার লাগি, রাজি আর খুশ করার লাগি, কবর হাসর মিজান আর বিবি বাচ্চা আওলাদ হায় আল্লাহ তার লগে কি পর্যন্ত মহব্বত মাওলা। আল্লাহ বেটিন বাফর বাড়িত নাই আর শুধুমাত্র তোমার রাজি আর খুশ করার লাগি মাওলা। আল্লাহ বিগত কত গুনাহ করছে রেখে তওবা করি আর মাওলা মাফ করে দিয়া তুমি আমরা রে কবুল ফরমা ফরমা। তুমি আমরা রই যাও মাওলা, আমরা রে তোমার বানাইলা, তুমি আমরা উপরে রাজি আর খুশ হয়ে যাও মাওলা, তুমি আমরা উপরে রাজি আর খুশ হয়ে যাও মাওলা। রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা। আল্লাহ আমরা তোমার উপরে রাজি মাওলা, আমরা ফখর করি আর তুমি যে আমরা মাওলা মাওলা, তুমি যে আমরা খালিক ও মালিক মাওলা। আয় আল্লাহ এর শুকরিয়া কিতা আদা করমু মাওলা, তোমার ঘর তোমার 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 হাবিবর বাড়ি ঘরের নিসবতে যে আমরা দাওয়াত করছো মাওলা। আয় আল্লাহ তাও শাবানের মাস রমজানের ইস্তিকবালের লাগি আমরা দাওয়াত করছো মাওলা। আয় আল্লাহ ইয়া আমরা তো তার লায়ক না মাওলা। শাবান মাস আয় আল্লাহ শবে বরাত তোমার বাড়িত গিয়া বানাইমু, এর থেকে বড় খুশনসিবি আমরা আর কিতা হইতে পারে মাওলা। কিন্তু আমরা মহরুম করিও না মাওলা, আমরা মহরুম করিও না মাওলা, আমরা মহরুম করিও না মাওলা। তোমার আর তোমার হাবিবর গরর আল্লাহ তা দেশের আবহাওয়ার ওয়েদার খানার হোটেলের অতা সারার হক রে আমরা আদায় করার তৌফিক দিও মাওলা। আল্লাহ বহুত হাজি সাহেব হলে হন গিয়া না হক না কদরি করেন মাওলা, অতা হইছে না অতা হইছে না, আল্লাহ দুবার নসিব করে না মাওলা। এলা আমরা কোনো না কদরি করাইও না মাওলা। আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল করমে সবর সবকিছু হয়ে গেছে। আজকে আমরা চল্লিশ জন যাইতরা, আর নেক্সট আমরা পনেরো এপ্রিল রমজানের ঠিক পরে চার পাঁচ দিন ঈদর নামাজ, ঈদর চার পাঁচ দিন পরে আমরা আর একটা গ্রুপ ইনশাল্লাহ পনেরো এপ্রিল, এগুলোর মধ্যে পনেরো দিন বিশ দিনেরও আছে। আর এখন তাই তাই যাইতরা বড় সুন্দর শিলচর থেকে ডাইরেক্ট দিল্লি সিঙ্গল ফ্লাইটে, আর দিল্লির থেকে ডাইরেক্ট জিদ্দা, দুই ফ্লাইটে যাওয়া সিঙ্গল পিএনআরে তারা হইছে। আর এখন তারা সব যাইতরা, আমরা অন্য দোয়া করছি ইনশাল্লাহ পুরা হিন্দুস্তানের লাগিয়া, আমরা ইন্ডিয়ার সারার লাগিয়েও দোয়া করছি, পুরা দুনিয়ার মানুষের লাগিয়া, মানুষ জেলা শান্তি সুকুনের মধ্যে থাকুন। খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা জার্নি তোড়া বাদে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব।